আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব E G P tender performance security validity extension request কিভাবে অ্যাকসেপ্ট করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে Tender আইডির সিকিউরিটি এক্সটেনশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন সেই Tender আইডিতে আপনার কিন্তু লগ ইন করতে হবে। তা আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমরা যদি ইনবক্সে ক্লিক করি, ইনবক্সে ক্লিক করার পরে কিন্তু আমরা কোনো মেসেজ দেখতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মেসেজ নেই। তার মানে আমরা কিভাবে বুঝবো, কোথায় খুঁজবো? তা আমরা প্রথমে কি করব, এখানে যে যে মেনু বারের আওতায় এই সিএমএস, এই যে মেনু সিএমএস মেনু, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওই Tender আইডি এবং কাজের নাম সব কিন্তু এখানে তথ্য দেখাবে। তা আমি কি করব, এই ডান পাশে দেখবেন ড্যাশবোর্ড, আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে আমরা এই যে মেনু বারগুলো দেখতে পাবো, commencement of work, work program, measurement of work, payment. তা আমরা কি করব, এই পেমেন্টের উপরে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আগের যে পারফরমেন্স সিকিউরিটি যে ডিটেলস তথ্য সব কিন্তু এখানে শো করবে। তাই এখানে দেখতে পাচ্ছেন এই যে payment details, request, release request, extension request. তা আমরা কি করব, এখানে এক্সটেনশন রিকোয়েস্টে ক্লিক করব। তো আমি এক্সটেনশন রিকোয়েস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে পূর্বের যে পারফরমেন্স সিকিউরিটি ভ্যালিডিটি ডেট ছিল এখানে কিন্তু সব দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে ভ্যালিডিটি ছিল আপনার দশই অক্টোবর দুই হাজার চব্বিশ, তার মানে দশ তারিখের পর্যন্ত এই ভ্যালিডিটি এক্সটেনশন আছে। তারপরে কিন্তু আমাদের ভ্যালিডিটি রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড করতে হবে এবং টাইম বাড়াতে হবে। তো এইটা বাড়ানোর জন্য আমরা অ্যাকসেপ্ট করব। তো এখানে ওখানে ক্লিক করার পরে এখানে রিমার্কসে শুধু লিখে দেব receipt, R E C E receipt. আমরা এখানে যদি রিসিপ্ট লিখে সাবমিটে ক্লিক করি, তা আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে আমরা কিন্তু আমাদের যে কাজটা validity extension request accept করা কিন্তু শেষ হয়ে গেছে। এখানে কিন্তু payment extension request accepted successfully এই মেসেজটা যখন চলে আসবে তখন কিন্তু আমরা এই এই অপশনটা এখন যাবে আপনার ব্যাংকে। প্রথম হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে আপনার Tender অথরিটি আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, তারপর কন্ট্রাক্টর আপনাকে কন্ট্রাক্টর রিসিভ করবে, তারপর হচ্ছে ব্যাংক আপনাকে ভ্যালিডিটি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পরে আপনাকে ভ্যালিডিটি ডেট বাড়াবে। তা আমরা যদি আবার পেমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু ওইখানে যে ভ্যালিডিটি এক্সটেনশন এই যে অপশনটা চলে আসছিল, এই যে এক্সটেনশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট, এখানে কিন্তু আমরা আর ক্লিক করতে পারবো না। তার মানে আমাদের অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। তো এভাবেই আমরা আমাদের পারফরমেন্স সিকিউরিটি ভ্যালিডিটি এক্সটেনশন কিন্তু বাড়াতে পারবো এবং অ্যাকসেপ্ট করতে পারবো। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।